চলে আসবে, কম টাকা হয়ে যাবে তো।
হতে সীমা সজ্জাই সীমা সজ্জা।
আমার গাড়ি খুলে গাড় ফাটিয়ে দিচ্ছে।
আস্তে
হয়ে যায়।
ওদের লাগাই খাই তো।
দেখছিস কি হয়েছে নাকি এর 12টা বেজে থাকতে।
এই 12 বাজেনি, দুটো দুটো না তিনটে বাজছে, 12টা কি করে বাজবে আবার?
12টার ঘরতে 13টা বেজে।
3টে 3 হয়ে যাবে।
ওই এটা ঢুকে নেয়, নাহলে হাতে লাগবে।
কোনটা নিচ্ছি
ওই রড পাইপটা ঢুকে নেয়। খুলে গেছে?
হ্যাঁ,
আচ্ছা খুলে গেছে ওরা, তাহলে আর ঢুকো নি।
তো কখন বলুন খেতে
এখানটা এর এ বিড়িকায় নিয়ে যা,
মা আছে, বাবা আছে,
যা সম্মান ছিল ছিল, এখন আর নিন,
স্যারে।
উল্টে গেছে।
কাজে গিয়ে।
এইখানটা গাড়িটা খুলে দিয়েছে, আমার গাড়িটা এরকম গাড়িটা হয়ে গেছে। সোজা না, সোজা না, আমার গাড়ি 12টা বাই দিচ্ছে ছেলেটা। আরে আমার খালি গুলোচ্ছে।
কালকে সীমার একটা ভিডিও ছেড়েছে, সীমা যেমনি কাঁদতেছে তেমনি। এই তো রান্নাঘরে বালতি এই।
ঠিক, আর ভিডিওটা দেখতে থাকো, কন্টিনিউ করতে থাকো, দেখবে সবাই।